হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে কিন্তু আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য অরিজিনাল ইন্ডিয়ান মাদুরাই কাটানগুলো, যেগুলো ব্লাউজ পিস সহ নতুন কিন্তু আবার চলে আসছে। আমাদের প্রচুর পরিমাণ কালার কিন্তু আবার চলে আসছে। দেখেন এখানে কিন্তু আপনারা দুইটা ডিজাইন পাবেন, দুটো ডিজাইনের কিন্তু কালার পাবেন। একদম গঙ্গা যমুনা পার, গঙ্গা যমুনা পার, অনেক গর্জেস গর্জেস পার, এগুলো একদম গোল্ডেন জরি দিয়ে পারগুলো পিটানো কাজ করা, ব্লাউজ পিস সহ আঁচলটাও কিন্তু কন্ট্রাস্ট হবে। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা সেম দিব। এখানে আপনারা ছোট টেম্পল পাড়েরও গঙ্গা যমুনা মাধুরাই পাবেন, এখানে কিন্তু বড় টেম্পল পাড়েরও পাবেন, দুইটা ডিজাইন। তো দোনোটা ডিজাইনের কিন্তু কালার আছে অনেকগুলো। তো প্রত্যেকটা কালার এবং শাড়িগুলো আমরা খুলে দেখাবো। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। তো ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরেও হোম ডেলিভারি পাবেন। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই সুন্দর করে স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। তবে আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা পড়ে আশি টাকা, ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু জানেন আজকে আমাদের শপটা বন্ধ আছে। তো আপনারা কিন্তু আগামীকাল সকাল সকাল চলে আসবেন, শুক্রবার আগামীকাল সকাল সকাল চলে আসলে এই শাড়িগুলো আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমাদের নতুন করে আবার কালার চলে আসছে। তো আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আবারও আমরা প্রচুর পরিমাণ মাধুরাই কাতান শাড়িগুলো নিয়ে আসছি, যেগুলো বাহির থেকে নিতে গেলে মিনিমাম আপনাদের প্রাইস পড়বে পঁচিশশো থেকে তিন হাজার টাকা। তো আমরা কিন্তু দিচ্ছি একদম অরিজিনাল ইন্ডিয়ানটা দিচ্ছি মাত্র তেরোশো টাকায়। এখন বর্তমানে কিন্তু দেখবেন সব দোকানে লোকালটা পাওয়া যায়, লোকালটা পনেরোশো থেকে আঠারোশো টাকা বিক্রি করে, আর ইন্ডিয়ান যেটা আইসি যেটা সেটা পঁচিশশো থেকে তিন হাজার টাকা সেল করে। তো আমরা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ানটা আপনাদেরকে দিচ্ছি মাত্র তেরোশো টাকায়। তো দেশি লোকাল যেটা ওটা থেকেও কম প্রাইসে দিচ্ছি। তো আপনাদের যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন এই একটা ডিজাইন, এটা হলো আঁচলটা হবে ব্ল্যাক, বডিটা কিন্তু হোয়াইট, প্রত্যেকটা বডি হোয়াইট হবে। আর পার পারগুলো হবে গঙ্গা যমুনা পার। এটা টেম্পলটা কিন্তু চওড়া টেম্পল, আর বডির কাজটা কিন্তু বডিতে কিন্তু একদম চিকন গোল্ডেন জরি দিয়ে কাজ করা আছে। ব্লাউজটা দেখা দাও, ব্লাউজটাও কিন্তু অনেক বড় ব্লাউজ। দেখেন দুই সাইডে পার দেওয়া আছে, হাতে পিঠে বড়টা দিতে পারবেন। আর ব্লাউজগুলো অনেক বড় দেওয়া আছে, আপনার চাইলে স্লিপার ব্লাউজ করতে পারবেন। আর প্রত্যেকটা মাধুরাই কটন শাড়ির প্রাইসগুলো পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা। দেখেন সুন্দর একটা কালার কম্বিনেশন, আঁচলটা হবে আপনার পার্পেল কালার, আর গঙ্গা যমুনা পার হবে। দেখেন একটা হবে বাসন্তী কালার পার, একটা হবে ল্যাভেন্ডার পার্পেল কালার পার, আর ব্লাউজটাও কিন্তু কন্ট্রাস্ট। তো এই সুন্দর শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকা। দেখেন আরেকটা ডিজাইন, আরেকটা কালার কম্বিনেশন দেখেন, আঁচলটা হবে অলিভ গ্রিন, আর এক সাইডে হবে অলিভ গ্রিন, এক সাইডে হবে বাসন্তী কালার, অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। তো এই সুন্দর সুন্দর মাধুরাই কটনের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকা। দেখেন পেস্ট কালার ভিতরে আঁচলটা হবে পেস্ট কালার, আর দুইটা কিন্তু গঙ্গা যমুনা পার, একটা বেগুনের সাথে একটা পেস্ট কালার কন্ট্রাস্ট। শাড়িটা কি প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর, অসাধারণ সুন্দর। শাড়িগুলো কিন্তু একদম সফট, এক মুঠে চলে আসবে। চোদ্দ হাত শাড়িগুলো ব্লাউজ পিস সহ আমরা দিচ্ছি মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস মাত্র তেরোশো টাকা।
দেখেন এই একটা কালার একদম সিঁদুর লাল, আঁচলটা হবে সিঁদুর লাল, আর একটা সাইড হবে সিঁদুর লাল পাড়, একটা হবে আপনার ম্যাজেন্টা কালার পাড়। প্রত্যেকটা পাড়ে কিন্তু একদম অরিজিনাল জরি দিয়ে, সফট জরি দিয়ে কাজ করা, আর বডিটা কিন্তু হোয়াইট হবে। এটা কিন্তু সেমি মাদুরাই কটন শাড়ি আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকা।
আমার লগে এমনি করে কথা কইবা না।
দেখেন আঁচলটা হবে মাস্টার্ড কালার, বডিটা কিন্তু সি গ্রিনের সাথে মাস্টার্ড কালার কন্ট্রাস্ট, দুটোই কিন্তু গঙ্গা যমুনা পাড়। এটা কিন্তু আপনার ডাইন সাইডেও আঁচল দিয়ে পরতে পারবেন, বাম সাইডে আঁচল দিয়ে পরতে পারবেন শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা উইথ ব্লাউজ পেয়ে যাবেন, আর শাড়িগুলো কিন্তু অসাধারণ, মাত্র পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র তেরোশো টাকা। দেখেন মিষ্টি কালার সাথে, ডিপ মিষ্টি কালার সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, বডিটা কিন্তু হোয়াইট কালার হবে, একদম গোল্ডেন জরি দিয়ে কাজ করা, অনেক সুন্দর শাড়িগুলো মাত্র তেরোশো টাকা। দেখেন আঁচলটা দেখেন একদম সুন্দর একটা আঁচল, আঁচলে কিন্তু এই যে প্রত্যেকটা আঁচলে কিন্তু স্টেপটা গোল্ডেন জরি দিয়ে কাজ করা হবে, আর পাটটাও কিন্তু একদম সফট জরি দিয়ে কাজ করা, একদম গঙ্গা যমুনা পাড়, ডাইন সাইডে বাম সাইডে দোনো সাইডে আঁচল দিয়ে পরতে পারবেন আপনারা। পেয়ে যাবেন ব্লাউজ পিস সহ শাড়িগুলো মাত্র চোদ্দো হাজারই, মাত্র তেরোশো টাকা। দেখেন আঁচলটা হবে বেগুনি কালার, আর পাটটা কিন্তু বেগুনির সাথে মাস্টার্ড কালার কন্ট্রাস্ট। এটার কিন্তু টেম্পলটা ছোট, আগে যেটা দেখাইছি ওটা টেম্পলটা বড় ছিল, এটা টেম্পলটা ছোট। দেখা যায় এক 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 আপুদের এক এক রকম চয়েস। তো আমরা কিন্তু দোনোটা আইটেমে আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারে আপনারা অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। তবে আমাদের ঢাকার ভিতরে চার্জ পড়বে আশি টাকা, ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। যারা শপে এসে দেখে নিতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসবেন মরিয়ম শাড়ীঘর, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে। আর শপে আসলে এই মাদুরাই কটন শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা। তো আমাদের লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ীঘর বাইশ নং দোকানে চলে আসলে এই সুন্দর সুন্দর কালারের মাদুরাই কটন শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র তেরোশো টাকা। বাইরে থেকে অবশ্যই আপনারা ভুলেও কেনাকাটা করবেন না এগুলো, কারণ বাইরে থেকে নিতে গেলে মিনিমাম আপনাদের পড়বে পঁচিশশো টাকা প্রাইস। তো আমাদের এখানে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা। অরিজিনাল ইন্ডিয়ান মাদুরাই কটন শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা। একদম কন্ট্রাস্ট ব্লাউজ আর একদম অরিজিনাল সফট জরি দিয়ে কাজ করা। দেখেন আঁচলগুলো কিন্তু অনেক লং, আঁচলও কিন্তু স্টেপ জরি দিয়ে কাজ করা, পাটটাও কিন্তু গোল্ডেন জরি দিয়ে কাজ করা, বডিটা হোয়াইট কালার হবে। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র তেরোশো টাকায়। দেখেন ব্ল্যাক কালারের সাথে আরেকটা কন্ট্রাস্ট, বডিটা প্রত্যেকটার কিন্তু বেস কালার হবে হোয়াইট কালার, আর পার আঁচলের কন্ট্রাস্টটা কিন্তু চেঞ্জ হবে। প্রত্যেকটা বেস সেম থাকবে, পার আঁচলের কন্ট্রাস্টগুলো চেঞ্জ হবে, আর প্রত্যেকটার প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র তেরোশো টাকা। দেখেন মাস্টার্ড কালারের সাথে সি গ্রিন কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট ডিজাইন প্রত্যেকটা কিন্তু একদম কোয়ালিটি ফুল শাড়ি। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান মাদুরাই কটন শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকা। তো এই ভিডিওতে যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশন অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে ঢাকার বাইরে হোম ডেলিভারি। আর যারা শপে আসবেন ঠিকানা অনুযায়ী চলে আসবেন। মরিয়ম শাড়ীঘর কিন্তু Noor mansion, Dhaka new market Noor mansion মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ীঘর বাইশ নং দোকানে চলে আসলেই এই শাড়িগুলো আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা। আর যারা পাইকারি নেবেন, দশ পিস যারা নেবেন তারা আলাপ আলোচনার মাধ্যমে এই শাড়িগুলো নিতে পারবেন, তাদের জন্য একটু অনার করা হবে। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।